তো হ্যালো বন্ধুরা, শুভ সপ্তমী সকলের। তো চলে এলাম আমরা এখন ঠাকুর দেখার জন্য, একটু বাড়াই পড়লাম। তো বাড়াই টাড়াইয়ে বাড়াইয়ের সময় নাই, এরা ছবি তোলার জন্যে ব্যস্ত হয়ে পড়েছে। সেই ছবি মুভি তুললাম সবাই মিলে একটু তুলে, তারপর আমরা একটু হাঁটতে হাঁটতে চলে গেলাম সৌদুগঞ্জ। আর হাইটে ঠাকুর দেখার মজাই আলাদা, বাইকে তো যাওয়াই হয় কিন্তু হাঁটে যাওয়ার মজাই একটা আলাদা। তাও আবার পুজোর টাইমে কত লোকজন দেখো। তো চলে গেলাম আমরা নবান্ন। নবান্নেতে প্যান্ডেলটা বেশ সুন্দর হয়েছিল। তা তারপর আমরা সবাই মিলে চলে গেলাম হাঁটতে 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 হাঁটতে, পা মা ব্যথা হয়ে যাচ্ছিলো, কত যে হাঁটেছে তার ঠিক নেই। তো তোমরা কোনতে কী কেমন ঠাকুর দেখতেছো সবাই কিন্তু জানাবা, ব্লগের মাধ্যমে দেখতেই পাবো। তো এখন আমরা চলে যাচ্ছি যে দেখো যাই দেখাটা হয়ে গেল। তারপর পুরো চারিদিক দেখতেছিলাম, আর ওরা দুটো দেখতেছি পুকুরের ধারে চলে গেছে আমরা থুয়ে। তারপর আমরা সকলে মিলে যাই পুকুরের ধারে চলে গেলাম। চলে যাই দেখলাম ঝর্ণা চলতেছে। তারপর চলে গেলাম আমি যাই যে আমরাও একটু দেখে নিলাম, দেখে টেহে তারপর বাড়াই চলে এলাম এই দিকটায় বাজারের দিকে। পুরো বাজার হাঁটে হাঁটে দেখে মজাই আলাদা। তারপরে ও সবাই মিলে চলে গেলাম। তারপর চলে গেলাম আমরা বড় মন্দিরে। মন্দিরের কাজগুলো কি সুন্দর দেখো দেওয়ালে। আর এই জায়গাটা যাই এত গরম লেগেছিলো হাঁটে হাঁটে, তো হাওয়া খাই নিচ্ছিলাম। হাওয়াটা খাওয়ার পর তারপর আমরা চলে গেলাম বেড়ায়ে। তো সকলে মিলে যেতে যেতে আবার চলে গেলাম ভিতর বাজারে। ভিতর বাজারে যাইয়ে এদিকে দেখো কি সুন্দর সুন্দর সব ঠাকুর বানাইছিল। তারপর চলে গেলাম আমরা টাউন সেন্টারে। ওই জায়গায় যাইয়ে দেখি এটা ই বানাইছে মাটির বাড়ি। ও বাবা, আমি কাছে এটা কি বানাইছে, ওরা কাছে মাটির বাড়ি পুরানো যুগের বাড়ি। তো দেখলাম, দেখে টেখে ভিডিও মিডিও বানায় ছবি মুভি তুলে সেই কি আর কব, আর ভালোই লাগতেছিলো। সব জায়গায় জায়গায় প্যান্ডেল বানাইছিল। তারপর আমরা ভিতরে ঢুকে যাবো তখন দেখতেছি লাঠি দিয়ে আটকা রয়েছে। তারপর আবার দাঁড়াই থাই বাড়ালাম, বাড়াইটায় এবার যাই দেখতেছি আগেকার যুগে তাঁতির বাড়ি বানাইছে। তারপর দেখলাম বেশ সুন্দর সুন্দর লাগতেছিলো, কেউ তাঁত বোনাচ্ছে, কেউ ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে, বেশ ভালো লাগতেছিলো। তো তারপর চলে গেলাম, চলে যাই বাইরের দিক, বাইরের দিকে যাই তারপর সামনে ছিল একটা মা কালী। তো মা কালীর সাথে একটু ছবি নিয়ে নিলাম। ছবি নিয়ে তারপর আস্তে আস্তে আমরা বেরিয়ে গেলাম। বেড়ায় যায় তারপর দেখতেছি প্রত্যেকটা রাস্তায় এরকমভাবেই মানে লাইট লাগাইছে, বেশ সুন্দর লাগতেছিল। তারপর আর একটা মন্দিরে গেলাম, এখানে ছিল গৌর নিতাই আর জগন্নাথ। তো দেখে টেহে নিলাম, নিয়ে টিয়ে তারপর বাড়ায় চলে গেলাম। আবার বেড়াই টেড়াই তারপর আস্তে আস্তে চলে এলাম আমরা বাড়ির পথে। বাড়ির পথে আসার পথে আর এই এর এর পা ব্যথা ছিল বলে লাফা লাফা বেড়াচ্ছিলো, এত কিপটে তাও মানে টোটো ধরবি না সব কয়টা, আর কিপটের এক কিপটে। তো তারপর আমরা চলে এলাম খাওয়া দাওয়া করার জন্যে। তো নিয়ে নিলাম মোমো। মোমো খাওয়ার পর লাসি মাসি এই ওই খাইয়ে নিলাম। খাইয়ে দেয়ে তারপর আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম এই জায়গার থেকে। আর অন্য জায়গার থেকে এই জায়গা না খালি শান্তি হয় না আমার। তারপর এ একটু বাই বাই করে দিলো, এ বাড়ি চলে গেলো। আর আমরা তিনটা আস্তে আস্তে আমাদের পাড়ার মধ্যে ঢুকে গেলাম। তো এই জায়গাটাও বেশ সুন্দর বানাইছিলো ঠাকুর।
প্যান্ডেলটা ভালো লাগতেছিল ঠাকুরের মুখ দিয়ে। তো তারপর আমি চলে বাই বাই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে সবার সাথে। বাই বাই, ভালো থেকো।